আসসালামু আলাইকুম। নেইমারকে চায় ফেনেরবাখ। হোসে মরিনহো খুব করে চাইতেছেন যে নেইমারকে তার দলে নেওয়ার জন্য। তুরস্কর ক্লাব ফেনেরবাখের হয়ে নেইমার যদি খেলেন তাহলে হয়তো চ্যাম্পিয়ন্স লিগও খেলতে পারেন, কিন্তু নেইমার ফেনেরবাখে যাইতে চান না। নেইমার যদি ফেনেরবাখে যাইতে চান তাহলে সেটা হতে চা তিনি চান যে একটা সুসম্পর্কের মাধ্যমে যেতে, অর্থাৎ তার ক্লাব যিনি বর্তমানে যে ক্লাবে রয়েছেন সেই সান্তোসের সাথে ভালো সম্পর্কের মাধ্যমে তিনি যেতে চান। সান্তোসকে মানে বলা যায় যে সান্তোসকে এমন কিছু বলতে চান না, বা সান্তোসের মনক্ষুণ্ণ হোক বা সান্তোসের সাথে তার সম্পর্ক খারাপ হোক, এমন কিছু করতে চান না। শুধুমাত্র তিনি সিম্পলি যদি সান্তোস খুশি হয়ে থাকে ফেনেরবাখ কিংবা অন্য যে কোনো ক্লাবেই দিয়ে, তাতে তিনি যেতে রাজি, কিন্তু সান্তোসকে অসন্তুষ্ট করে তিনি যাইতে চান না। কিন্তু কেন? কেন? কারণ এই নেইমার তার শিকড়কে বলেন নাই, এই নেইমার তার অতীতকে বলেন নাই, এই নেইমার এই সান্তোসের মাধ্যমে উঠেছেন এবং সেই সান্তোসকে তিনি সর্বোচ্চ মর্যাদা দিতে চান এবং শেষ সময়েও যদি তার পরন্ত সময় যেটাকে বলে ক্যারিয়ারের শেষ লগ্নেও তিনি চান যে এই সান্তোসের হয়ে অবসর নিতে। তাই সান্তোসের সাথে তার সম্পর্কটা এত ভালো রাখতে চান, সান্তোসকে ডিঙ্গিয়ে কোনো কিছু করতে চান না। এখন সান্তোসের সাথে তার অনেক আলাপ আলোচনা চলতেছে। আমেরিকাতে নাকি নেইমার জুনিয়রের বাবা যিনি এজেন্ট নেইমারের হয়ে কাজ করেন, তিনি অনেক দলের সাথে কথা বলবেন আমেরিকাতে এবং সেখানে সিদ্ধান্ত হবে যে আসলে নেইমার সান্তোসে থাকছেন নাকি অন্য কোনো ক্লাবে যাচ্ছেন। কিন্তু নেইমারকে নেয়ার জন্য হোসে মরিনহো খুব করে চাইতেছেন, অনেকভাবে তিনি চেষ্টা করতেছেন যে নেইমারকে বায়াস করার জন্য, নেইমারকে বায়াস করে ফেনেরবাখে নেয়ার জন্য। যদি নেইমার ফেনেরবাখে যেতে যাওয়ার হতো বা নেইমার যদি সান্তোস ছাড়ার হতো, তাহলে কিন্তু নেইমার চাইলেই আবার ক্লাব বিশ্বকাপ খেলতে পারতেন। কারণ ফ্লুমিনেন্স, ব্রাজিলের একটা টিম ফ্লুমিনেন্স, যেটা দুর্দান্ত পারফরমেন্স করেছে, বরুশিয়ার সাথে ড্র করেছে ওই ম্যাচে, সেই ফ্লুমিনেন্স কিন্তু অফার করেছিল নেইমারকে তাদের দলে নেওয়ার জন্য। যদি নেইমার ফ্লুমিনেন্সের হয়ে খেলতেন তাহলে আজকে তিনি ক্লাব বিশ্বকাপ খেলতে পারতেন। কিন্তু নেইমার দেখালেন তার সততা, নেইমার দেখালেন তার আত্মার সাথে যে সান্তোসের একটা সম্পর্ক, এবং নেইমার দেখালেন যে তার তিনি যত বড় স্টার হোক না হন না কেন শেকড়কে তিনি কখনো বলেন না। যেই শেকড়ের কারণে তিনি আজ উপরে উঠেছেন সেই শেকড়কে তিনি এখনো তার নিজের কাছেই রাখতে চান। আর এই জন্যই নেইমার সান্তোসের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার, খারাপ কোনো সম্পর্কে বাঁধতে রাজি নয়। এখন দুই একের মধ্যে হয়তো ডিসিশন হয়ে যাবে যে নেইমার আসলে সান্তোসে নাকি অন্য কোথাও। সো অপেক্ষা করুন যে নেইমার জুনিয়র আসলে কোন দিকে মোড় নেবেন, সান্তোসে থাকবেন নাকি ফেনেরবাখ নাকি ফ্লুমিনেন্স নাকি অন্য কোনো ক্লাব। তবে নেইমার চাচ্ছেন সান্তোসে থেকে তার যে ইনজুরি প্রবলেমটা আছে সেটা সেরে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে তিনি আগামী ছাব্বিশ বিশ্বকাপ খেলতে এবং ব্রাজিলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে, ব্রাজিলের হয়ে তার সর্বোচ্চটা ঢেলে দিতে, যাতে করে বিশ্বকাপে ব্রাজিল দুর্দান্ত করে। যেহেতু কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল এই মুহূর্তে গুছিয়ে উঠছে, সো নেইমার চান ব্রাজিলের অংশ হতে। নেইমার ক্লাব পর্যায়কে গুরুত্ব কম দিয়ে ক্লাবে যে কোনো একটা ক্লাবে হলেই হোক তিনি তারপরও তার আগে ফিটনেস ঠিক রাখতে চান, তার শরীরটা ঠিক রেখে ইনজুরি মুক্ত থেকে তিনি বিশ্বকাপের দিকে ফোকাস করতে চান এবং সেই বিশ্বকাপের দিকে নজর দিতে গিয়ে নেইমার এখন কোনো ক্লাব বাছাই করতেছেন না। নেইমার এখন কোনো ইউরোপিয়ান বড় বড় ক্লাবের দিকে চাচ্ছেন না, নজর দিচ্ছেন না। তিনি সান্তোসে থাকতে চান এবং সান্তোস যদি কোনো কারণে তাকে ছেড়ে দিতে চায় তাহলে তার কোনো প্রবলেম না, কিন্তু তিনি নিজেই ইচ্ছে করে আগে সান্তোস ছাড়তে চান না। সো নেইমারের জন্য অপেক্ষা করুন, কোন দিকে যায় ডিলটা, অপেক্ষায় থাকুন নেইমার আসলে কার।